প্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। ঘড়ির কাটাই দেখতেই পেলে পাঁচটা পনেরো বাজে। তো উঠে পড়েছি, আর মেয়ে এখনও উঠেনি। আর এই যে বাইরেটা এখনও অন্ধকার, সেটাই দেখাচ্ছি। পাঁচটা পনেরো মানে মোটামুটি কুড়ি পঁচিশ তিরিশে এরকম পরিষ্কার হয়ে যায়। এখন আবার একটু তাড়াতাড়ি সকালটা হয়ে যাচ্ছে। তো দেখো উঠে টিয়ে দেখতেই পেলে চলে এলাম নিচেই, নিচের কাজকর্ম করতে। তো বন্ধুরা, কে কোথা থেকে ব্লগ ভিডিওটি দেখছো অবশ্যই অবশ্যই লাইক করে দিও। তোমাদের একটা লাইকে আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়, অবশ্যই কিন্তু লাইক করে দিও। আর যারা নতুন বন্ধু হয়ে আছো, যারা নতুন ব্লগটি দেখছো, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চলো, যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ব্লগটি শুরু করলাম। তো রান্নাঘরে এসে যথারীতি আমার যেটুকু কাজ সেটুকু তো করতে শুরু করে দিই। দেখতেই পাচ্ছ গ্যাস পরিষ্কার, তারপরে হচ্ছে হ্যাঁ কটা বাসন ছিল, এই কটা বাসন আমার মাজা হয়নি, বেশি নয় অল্প কিছু ছিল, তো সেগুলো মেজে নিলাম। আর আমি তো রেগুলারই গ্যাস মুছে নিই, মোছা থাকলেও আমি মুছে নিই, আর তাকও পুরোপুরি মুছে নিই। তো দেখো বাসন মাজার পর আমি চালটা জলে দিয়ে দিলাম, কারণ ভাত চাপাতে হবে। আর আজকে বারটা তোমাদেরকে বলা হয়নি, আজকে হলো বৃহস্পতিবার। আর বৃহস্পতিবারের তো সকালে এখন মোটামুটি দেখো ছটা পার হয়ে গেছে। এই সমস্ত কাজ করতে করতে কি বলতো, কাজ এমনই একটা জিনিস করতে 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 কোথা দিয়ে যে সময় চলে যায় বোঝাই যায় না। তো দেখো সব কিছু পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, নিয়ে এই যে এখন দুটো গ্যাস জ্বেলে দিলাম। আসলে এটাই ভাত চাপালাম আর এটাই জল গরম বসালাম, একটু মুখটাও ধোয়া হবে আর খাওয়াও হবে, যেহেতু সকালবেলা এখনও পর্যন্ত জল গরম খাচ্ছি, অতিরিক্ত গরম পড়ে গেলে তখন আর জল গরম খাওয়া হয় না। আর এখানে দেখো পটল আলু তরকারি চাপিয়ে দিয়েছি, আর এদিকে তো ভাত হচ্ছে। আজকে জানো তো পটলগুলো কেটে রাখা হয়নি, তাই একটু দেরি হয়ে গেল আবার।
দোকান ঘর ঝাড় দেবো, পটলটা ভাজে ভেজে নিই, মানে সাঁতলে নিই।
কোথায় ধরেছো ক্যামেরাটা?
এই তো পটলটা সাঁতলে নিই, দিয়ে দোকান চাটা খেয়ে নিই, দিয়ে দোকান ঘর ঝাড় দেবো। সে চা খাওয়ার এখন সময় নেই, তাই দেখো রান্না করতে করতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খেয়ে নিচ্ছি। এক হাতে চা খাচ্ছি আর এক এক হাতে তরকারিটা চাপিয়ে দিচ্ছি। তোমাদেরকে বললাম যে চা করা হয়ে গেছে, মেয়েও চাটা খেয়ে স্নান করতে চলে গেল, কিন্তু এখনও ওপরের কাজ যে বাকি আছে। তরকারিটাই জল ঢেলে দেবো, আর ভাতটা তো হয়ে গেছে, ভাতের ফ্যানটা ঝরাতে দিয়ে দেবো, দিয়ে চটপট করে ওপরে যাবো। বললাম দোকান ঘরটাও আজকে এখনও ঝাড় দিয়ে উঠতে পারিনি, তো দোকান ঘরটাও ঝাড় দেবো। বলো আজকে যেন মনে হচ্ছে যেন কোথা দিয়ে যে কাজগুলো এগোচ্ছে না। আমাদের এখানে এত রাত্রিবেলা করে ডাম্পার যাচ্ছে, যেহেতু রাত্রিবেলা দেখো ভয়েস দেবো তাতেও শান্তি নেই। দিনও মানে বাস গাড়ির আওয়াজ, রাত্রিবেলাও এত ডাম্পারে করে মাইক ইয়ে মাটি বইছে, তো মানে কি বলবো প্রচণ্ড প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তাই তোমাদের যদি একটু অসুবিধা হয় তো একটু মানিয়ে গুছিয়ে নিও। আমি সবসময় ভয়েস তো রাত্রিবেলায় দিয়ে রাখি, একটু বেশি রাত হলেই দিই, কারণ চারিদিকে তখন নির্ঝুম হয়ে যায়। কিন্তু এই যে রাত্রিবেলা করে ডাম্পারগুলো চলছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, কোনো জায়গায় শান্তি নাই গো। তো যাই হোক, এই যে চলে এসেছি, চলে এসে দিয়ে দেখো খাটটাও গুছিয়ে নিলাম। বললাম তো মেয়ে স্নান করতে চলে গেছে, খাট গোছানো কমপ্লিট, এখন মেঝেটাও ঝাড় দিয়ে নিলাম, দিয়ে মুছে নেব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই একটু পুজোও তো করতে হবে, তো বাসনও মাজতে হবে, পুজোর বাসন কটাও মাজতে হবে। কত কাজ দেখেছো সংসারের, এ থেকে জেড পর্যন্ত কাজ গুছিয়ে রেখে তবে যেতে হয়।
তো চলো পুজো পাঠ করে দিয়েছি ঠাকুরকে। ঘড়ির কাঁটায় দেখো সাতটা চল্লিশ বেজে গেছে, তাড়াহুড়ো। তো চলো নিচেই চলে যাই।
বাড়ি থেকে যেহেতু অনেকটাই দূর, তাই এই দেখো বাসে করে নেমে এই যে টোটো করে যাচ্ছি আর মেয়ের স্কুলে। মানে মেয়ের তো আজকে পরীক্ষা আছে, আর আজকে আছে তোমার হচ্ছে কি বলো তো, আজকে হচ্ছে ওর হচ্ছে ম্যাথ, মানে কি বলবো যেটা পছন্দ করে না, তো টেনশান তো হচ্ছেই। তবে হ্যাঁ, টেনশান হলেও কিচ্ছু করার নেই, যত ওরও হচ্ছে, কারণ ও এই জিনিসটাকে ভীষণ এক একদম মানে অপছন্দ করে, ভীষণ বলতে যাচ্ছি তো একদমই অপছন্দ ম্যাথটা। তো যাই হোক দেখো ও তো চলে গেল পরীক্ষা দিতে, তারপরে আমরা যথারীতি গঙ্গার ধারে চলে এলাম। আর এই গঙ্গার ধারেতে একটা সুন্দর মন্দির আছে, তো এই মন্দিরটা না তোমাদেরকে ভালো করে দেখানো হয়নি, ও ভাই বাইরে থেকে দেখিয়েছিলাম কিন্তু ভিতর থেকে তো ভালো করে দেখানো হয়নি।
তো আজকে আমিও এলাম যেহেতু, তাই একটু ভিডিও করলাম। এত সুন্দর, আর এখানে কত নারায়ণ শিলা রয়েছে, গোপাল রয়েছে, শিব ঠাকুর রয়েছে, আর এই যে দেখতেই পাচ্ছ জগন্নাথ রয়েছে। খুব সুন্দর, এত ভালো লাগছে কি বলবো। আর আজকে খাবার দাবার এই দেখো দেখতেই পাচ্ছ আচার, কার কার জিভে জল চলে এসছে আচার দেখে অবশ্য অবশ্যই জানিও। এখানে আছে কুলের আচার, আমের আচার, আর হয়েছে চালতার আচার। আমি তো চালতার আচারটা খেলাম, দারুণ ভালো লাগলো। তারপরে আমি যেহেতু আমের আচার আর কুলের আচারটা অতটা পছন্দ করি না, আর পেয়ারা রয়েছে, কুল রয়েছে, আর ফল কেটে নিয়ে এসেছিলো মেয়ের একটা বান্ধবীর মা, ফল কেটে নিয়ে এসেছিলো। আবার তাছাড়া পেয়ারা, কুল রয়েছে, আর সঙ্গে রয়েছে মিষ্টি। মিষ্টিটা সত্যি কথা বলতে খুবই অপছন্দের, খাইনি বলবো না, তবে ওই একটা খেলে না মুখটা নষ্ট হয়ে যায়, ভালো লাগে না। তো যথারীতি আজকে খাবার দাবার ছিল এইগুলো। তো যাই হোক, তিন ঘন্টা পার করে দিয়েছি। তারপরে এই যে মেয়ে ছুটি হয়ে গেছে, এখন মেয়ে দেখেছো কেমন করে গল্প করছে, কারণ আজকে মেয়ে ছিল, ওর মাথা খারাপ হয়ে গেছে, তাই দেখেছো বকছে। তো যাই হোক, আমি তো আজকে বাড়ি যাচ্ছি না, এখন যাচ্ছি আমি সোজাসুজি বাপের বাড়ি। কারণ আজকে বাপের বাড়িতে হচ্ছে নারায়ণের কথা দিয়েছে, যেহেতু আজকে দোল পূর্ণিমা। দোল পূর্ণিমাটা মানে দোল খেলাটা হচ্ছে পরের দিন, আর পূর্ণিমাটা পড়ে যাচ্ছে বৃহস্পতিবার দিনই সকাল থেকে পূর্ণিমা পড়ে যাচ্ছে বলে ওরা আজকেই পুজোটা দিয়ে দেবে। আর শুক্রবার দিন তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছে, মানে এগারোটা না বারোটা নাগাদ এরকম ছেড়ে যাচ্ছে, তাই তাড়াহুড়ো করে জোগাড় করা হবে না বলে আজকেই দিয়ে নিচ্ছে, মানে ধীরে সুস্থে জোগাড় করে সারা দিনটাই যেহেতু পূর্ণিমা থাকবে। তো এই দেখো চলে এসেছি বাপের বাড়ি, এই যে এদের মানে হয়ে গেছে পুজো। তো যাই হোক, এখানে ব্রাহ্মণ মশাই হোম হয়েছে, হোমের টিপ পরিয়ে দিল আমাকে, মেয়েকে। তো একটু ব্রাহ্মণকে প্রণাম করে নিলাম। আজকেও জানো তো প্রচণ্ড, যেহেতু গরমকাল পড়ে গেছে বলে কোনো লাভ নেই, কারণ গরম প্রচণ্ড পরিমাণ দিচ্ছে। আর আজকে আমার শরীরটাও ভীষণ খারাপ লাগছিল, রোদে গরমে তাপেতে মানে মানে কি বলবো, শরীর ভীষণ অস্বস্তি লাগছে। তবু বাপের বাড়ি এসেছি, বাপের বাড়িতে ধরো পুজো হয়েছে, তারপরে সন্ধ্যাবেলা একটু হরিনাম হবে, অনেক কাজ অনেক কাজ, তারপর প্রসাদ খেতে আসবে, অনেকে প্রসাদ খেতে আসে। গ্রামের দিকে তো সব এইরকমই নিয়ম আছে, জানি না তোমাদের শহরের দিকে আছে কি না। সবাইকে বলা হয় সবাই প্রসাদ খেতে আসে, সিন্নি প্রসাদ, ফল কুচোনো এসব দেয়া হয়। তো আমরা দেখো এখানে ফল খাচ্ছি এখন, ফল খাবো, প্রসাদ খাবো, খেয়ে তারপর ভাত খাবো অল্প দুটো। কারণ হচ্ছে কি বলতো, সেই সকালবেলা বেরিয়েছি, আর আটটার সময় আমরা আটটা দশের বাস ধরি, তো আটটার সময় বেরিয়েছি, তারপরে এখন মোটামুটি তিনটে বাজতে চললো। আর এখানে আলু ভাজা, ডাঁটা দিয়ে, আলু দিয়ে, কাঁচা কলা দিয়ে একটা তরকারি করেছে, মুগের ডাল করেছিল, তো আর চাটনি করেছিল, বেশ ভালোই খেলাম। আর আলু ভাজা মুগের ডাল তো আমাদের প্রিয় খাবার। তো চলো দেখিয়ে দিলাম তোমাদেরকে।
এটা হলো বিকেলবেলা, যথারীতি লেগে পড়েছে। আমরা খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করলাম তিনটের সময়, তারপরেই উঠেটি ময়দা মেখে নিলাম। ময়দাটা মেখে আর এই যে এখানে আমি এখন কুমড়োর তরকারি চাপিয়ে দিয়েছি বন্ধুরা। রাত্রিবেলা কুমড়োর তরকারি, ছোলার ডাল হবে যেহেতু। আর করতে করতেই দেখবে সন্ধে হয়ে যাবে, আবার হরিনামের দল আসবে, একটু বসতে হবে, কারণ হরিনাম শুনতে তো আমার তো ভীষণই ভালো লাগে, আশা করছি সকলেরই ভালো লাগে। আর এখানে আমাদের বাপের বাড়িতে মানে যারা হরিনাম করে, এত সুন্দর হরিনাম করে কি বলবো, মানে না বসে না থাকলে মানে দেখতে না, তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো, বেশ ভালো লাগবে দেখবে। আমি তো মুখে বলছি, তো দেখবে ভীষণ ভীষণ ভালো লাগবে। আর এই যে কুমড়ো তরকারি, ছোলার ডাল করে ফেলেছি, এখন ভাজছি লুচি। আর ওরা তো ওদিকে প্রসাদ দিচ্ছিলো, তারপরে হচ্ছে বাড়িতে যা বাড়তি কাজ ছিল করছিল, আর আমি আর ভাইয়ের বউ মিলে দুজনাই মিলে এদিকটা করছিলাম। তো ও আবার চলে এলো, যেহেতু হরিনামের দল চলে এসেছে তাই ওদিকে চলে গেল। আর এখানে দেখো আমার মেয়ে লুচি ভাজছে। আমার মেয়ে এখন রান্না বান্না শিখছে আস্তে আস্তে, যাই হোক দেখে ভালো লাগছে।
পারি লুচি।
এই যে এতগুলো লুচি ভেজেছে, তাই তো?
না, ওগুলো আমি ভাজিনি, আমি এগুলো ভেজেছি।
ওরে বাবারে, এই রাত্রিবেলা রং মাখবি? ও সবুজ রং দিয়ে দাও।
কালে সবুজ দিয়ে দাও। এ বাবা তোকে পতাকা বানিয়ে দিচ্ছে, পতাকা। দাও দাও আমাকে দাও।
এ কই দেখি রে তোদের, দেখা একটু।
বলি মাকে দিচ্ছে। মাখো মাখো।
হ্যাঁ না, মামি তো হাতিগ্রাম গেল।
সবাইকে বলবো। হ্যাঁ না, তোকে বলবো কেন? তুই তো আমাদের কেউ হোস না।
হয়তো
কে হয়? হ্যাঁ কেউ হোস না।
আমরা তোমার মনে হয়।
না, তুই কেউ হয় না। বেলে শেষকালে দেখো কতজনা লুচি ভাজার জন্য চলে এসছে। আর তারপর এখানে দেখো হরিনামের দল খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তাছাড়াও অনেক কজনই খাওয়া দাওয়া করেছে। তো খাওয়া দাওয়ার এদিকে দেওয়া থোয়া হলো। তো চলো আজকে এত একটু সময় পাইনি, একটু সময় পাইনি বন্ধুরা, কি বলবো, সারাদিন প্রচুর ক্লান্ত আছি। আর তো দেখে বুঝতেই পারছো সারাদিন একটু বসারও সময় পাইনি। আর আজকে আমার অবস্থা বেহাল হয়ে গেছে, প্রচুর খাটাখাটনি হয়েছে। তো চলো তোমাদের সঙ্গে খাওয়া দাওয়া করে পরে দেখা করতে পারলে দেখা করব, না হলে দেখো এখন দেখো এ বলছে হাই করছে, ক্যামেরাটা অন করেছে বলে, আর ও দিদাকে বলছে ও দিদা হাই করো, দিদা আর হাই করলো না। এটা হচ্ছে নাতনি হয়। তো চলো একটু এক ঝলক তুলে নিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও।
এখন কটা বাজে মনে? এগারোটা বেজে গেছে। তো এখন আমরা শুতে যাচ্ছি। আজকে তো সারাদিনটা প্রচুর ধকল গেল, প্রচুর খাটাখাটনি হয়েছে, আর দেখতেই পেলে এত লোকজন খাওয়া দাওয়া করলো। তো চলো এখনকার মতন তোমাদের সঙ্গে টাটা বাই বাই করে দিই। দেখা হবে পরের একটা ব্লগে। এখন শুতে পারবো, আমার ড্রেস চেঞ্জ হয়ে গেছে বুঝতেই পারছো। তো দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। আর কেমন লাগলো ব্লগটি অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করে দিও, শেয়ার করে দিও। চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, প্রচুর টাটা, চলো টাটা।